ওগুলো হলো বিএমডিসি যারা আছেন, বিএমডিসি যারা আছে তারাই বেরোচ্ছে, কিন্তু কাউন্সিল গেট তালা মারা আছে।
বিএমডিসির লোকেরা বের হচ্ছে, আমাদের নার্সিং এর একটা লোকও বের হতে পারেনি। ভিতরে প্রায় 100-150 জন আটকা আছে। আপনারা কেউ গেট ছাড়বেন না, আপনারা চিন্তা করেন না, আপনারা এখানেই থাকেন। আজকে সনদ না নিয়ে বাসায় ফিরবো না। দাবি আমাদের একটাই, আমরা আমাদের সনদ চাই। আপনি কি আমাদের সামনে আসতে পারতেছেন? দেখেন আজকে আপনি চার দেয়ালে বন্দি, আমরা বাইরে দাঁড়িয়ে আন্দোলন করতেছি। আমাদের সাথে আইন আছে, আমাদের সাথে পুলিশ আছে, আমাদের সাথে প্রশাসন আছে। কারণ আমরা আইনের অধিকার নিয়েই, আমরা হাইকোর্টের দ্বারাই নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি, আমরা অন্যায়ভাবে দাঁড়াচ্ছি না। এই গাড়ির সামনে দাঁড়াও, গাড়ির সামনে দাঁড়িয়ে বলো কে উনি, কে কে? আমরা কথা বলতে চাই, স্যারের সাথে কথা বলতে চাই। মেডিকেল কাউন্সিল ঠিক আছে, তার তো কার্ড আছে। আপনারা তো সবসময় বিরক্ত চোখেই দেখবেন, চোখটা একটু সামনে রাঙান, দেখি আপনার চোখের রাঙানি কত দূর যেতে পারে। সামনে আসেন আপনি, আপনি তো গাড়ি টান দিয়ে চলে গেলেন। আপনারা তো বিশ্বাস পাই না আমরা, আপনারা কোথাকার লোক, আমরা তো আসলেই বিশ্বাস পাই না। কারণ আপনারা 1 ঘন্টা আগে রায় দিয়েছেন, আমাদের আজকে সনদ দিবেন, 1 ঘন্টা পরে বলতেছেন আজকে মিটিং আছে, আজকে হবে না। এত তালবাহানা কোথায় পান? এত নাটক এখানে না করে যান, নাটক সিরিয়ালে চলে যান। বাংলাদেশ নার্সিং কাউন্সিল আপনাকে মানাচ্ছে না, আপনাকে কোনো সিরিয়ালের পর্দায় মানাবে, নার্সিং কাউন্সিল আপনাকে মানাচ্ছে না। আপনি অনেক নাটক জানেন, এই 4টা বছর নাটক করে আসতেছেন, আপনার নাটক আর চলবে না, চলবে না। আজকে অরেঞ্জ কার্ড না নিয়ে বাসায় ফিরবো না। কতক্ষণ আপনি বন্দি থাকতে পারেন দেখতে চাই। আজকে আমরা বাইরে আছি, সকাল থেকে না খেয়ে আছি, আরো দরকার হলে একবেলা না খেয়ে থাকবো। আপনি চিন্তা করবেন না যে আমরা সন্ধ্যা হলেই বাসায় ফিরবো।
আপনার দয়া করে গেটটা বন্ধ, ভিতরে ঢুকে যান। আমরা বাইরে আসতেছেন কেন বুঝলাম না তো। ভিতরে ঢুকেন, আমাদের সকল সমস্যা, ভিতরে ঢুকেন, সবাই ভিতরে ঢুকেন, বাইরে আসার দরকার নাই। আমরা কাউকে বেরোতে দেবো না, ভিতরে ঢুকেন। আমাদের দাবি পূরণ করবে, তারা এক এক করে চলে যাবে। আমরা ভিতরে ঢুকেন। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না করবে ততক্ষণ পর্যন্ত আমরা ছাড়বো না গেট। ওদের খাওয়া দাওয়া সব বন্ধ, আমাদের খাওয়া দাওয়া আমরা করতে পারবো, আমরা বাইরে আছি। ওদের একটা বিরিয়ানির প্যাকেট পর্যন্ত ভিতরে যাবে না, গেলে আমরা এখান থেকে সব ক্যান্টিনে নিয়ে নেবো।
আপনারা সনদ দেন, বিরিয়ানি আমরাই খাওয়াবো আপনাদের। সনদ দেন, মিষ্টি খাইয়ে যাব। সনদ দেন, বিজয়ের র্যালি নিয়ে যাব। সনদ ছাড়া কিন্তু আমরা এখান থেকে যাব না। আমরা মাইক নিয়ে এসেছিলাম আপনার বিরুদ্ধে কথা বলার জন্য না, আমরা বিজয়ের র্যালি করার জন্য মাইক নিয়ে আসছি। কিন্তু।